সম্পর্কে কেউ যখন পুরোপুরিভাবে আগ্রহ হারিয়ে ফেলে, তখন সে সরাসরি মুখে বলতে পারে না। আগ্রহ হারালে মানুষ ঠিক দুটো পন্থা অবলম্বন করে। প্রথমটা হচ্ছে ব্যস্ততা বা অবহেলা। মানুষ ব্যস্ততা দেখায় কিংবা অবহেলা করে, এবং দ্বিতীয়ত চরিত্রে দাগ দেওয়া কিংবা যে কোনোভাবে দোষারোপ করে প্রস্থান করা, যাতে নিজের কোনো দোষ না থাকে। নিজে কোনো প্রকার দোষ না রেখে কাউকে অবহেলা করা কিংবা কারো চরিত্রে দাগ লাগিয়ে কাউকে দোষারোপ করে প্রস্থান করার মতো সহজ বিচ্ছেদ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। যারা ভালো না বেসেও ভালোবাসার ভান করে, যারা অবসর বিনোদন নিতে বা অতীতের দাগ ভুলতে সম্পর্কে জড়ায়, তারা কখনোই কারো জীবনে স্থায়ীভাবে থাকতে আসে না। আর এই অস্থায়ী ভাসমানভাবে যারা কারো জীবনে আসে, তারা সম্পর্ক কিংবা সম্পর্কের মানুষটার কখনো গুরুত্ব দেয় না। হুট করে আগ্রহ হারালে মানুষ লজ্জা কিংবা ব্যর্থতায় কখনোই তা সরাসরি মুখে বলে না। যারা সম্পর্ক আর এগোতে চায় না, তারা সেখানেই থেমে যায়। নিজেকে ধরে বেঁধেই তারা কারোর সাথে সম্পর্কে জড়ায়। সম্পর্কে সত্যিকারের ভালোবাসা থাকলে সেই সম্পর্ক কখনোই একে অপরকে দোষারোপ করে বিচ্ছেদ ঘটে না। প্রতারণা করে যারা মানুষকে বোকা বানায়, তারা নিজের দোষ ধামাচাপা দিতেই নানা অজুহাত সামনে দাঁড় করায়। ছেড়ে যাওয়ার আগে তারা এমনভাবে ছেড়ে যায় যাতে কস্মিন কালেও তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ না থাকে। এমন সম্পর্কের দায় যারা টেনে যায়, তারা সারা জীবন আত্মপ্রবঞ্চনায় ভুগতে থাকে। তাদের এমনভাবে ছোট করে দেওয়া হয় যেখানে নিজেকে সারাটা জীবন অপরাধী ভাবা ছাড়া আর কিচ্ছু করার থাকে না। তাই সম্পর্ক করার আগে সতর্ক হন। এমন মানুষকে হৃদয়ে ঠাঁই দিতে নেই যে কিনা ভাসমান হয়ে জীবনে আসে আর ছেড়ে যাওয়ার আগে ভালোভাবে নয়, চরিত্রে কালিমা লাগিয়ে দিয়ে যায়। যে অনুভূতি সারা জীবন নিজেকে ছোট করে রাখে নিজের কাছে।